এবার শোনেন, পৃথিবীর ভিতরে সবচাইতে বড় দার্শনিক যিনি ছিলেন পৃথিবীর ভেতরে, তার নাম হলো ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাই। গাজ্জালি, গাজালি, গাজ্জালি কয়েক কেরাতে পড়া যায়। জিব্রাইল, জাবরাইল, জুব্রাইল, নাজ্জাসি, নাজাসি, নুজুসি, অনেক কেরাতে এই নামগুলো পড়া যায়। তো এই ইমাম গাজ্জালি পৃথিবীর ভিতরে তিনি ছিলেন শ্রেষ্ঠ দার্শনিক। আর এই শ্রেষ্ঠ দার্শনিক তিনি এমনি হন নাই। তিনি যখন মিশরে পড়াশোনা করেন, ছোট্ট একটা হাফিজি মাদ্রাসার ভেতরে, কথায় কথা আসে, সানলে খায় ভাত, আমার কথা যেন আবার রাগ করেন না, কারণ আমি বেশি সময় না, প্রধান বক্তা আসার আগ পর্যন্ত বলবো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন ছোট, মাদ্রাসার কথা বলে মনে হলো ছোট্ট একটা হাফিজি সুন্দরভাবে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন। আর সেই সময়কার বাদশা ছিলেন বাদশা হারুনুর রশিদ। তিনি ওটা ভ্রমণ করার জন্য চলে গেলেন যে দেখি এত বড় একটা মাদ্রাসা আমার দেশের ভিতরে হলো, দেখি ছাত্ররা কে কি হতে চায় পড়াশোনা করে। সবার তো একটা টার্গেট থাকে, থাকে কি থাকে না? থাকে না? যে আমি আমার সেলফ মানুষ বানাচ্ছি একটা টার্গেট অনুযায়ী। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তিনি চলে গেলেন, কি বাদশাহ হারুন রশিদ তিনি চলে গেলেন। যাওয়ার পর দেখলেন যে ছদ্মবেশে তিনি চলে গেছেন, তাদের কোনো বডিগার্ড লাগে নাই, তাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে তারা বের হয়ে পড়েছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট ছাত্র, তিনি কোরআন তেলাওয়াত করে রে ভাইয়েরা আমার চলে গেলেন, বাদশা চলে গেলেন হাঁটি হাঁটি পা পা করে প্রত্যেকটা রুমের ভেতরে তিনি ছাত্রদের জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি হতে চাও? একজন বলে আমি উকিল হতে চাই। আর একজনকে জিজ্ঞাসা করে তুমি কি হতে চাও? বলে আমি হাকিম হতে চাই, বিচারক হতে চাই। আর একজনকে জিজ্ঞাসা করে তুমি কি হতে চাও? বলে আমি স্যার, আমি হুজুর মানুষ, আমি প্রভাষক হতে চাই। এক একজন এক একজন এক একভাবে কথা বলে। আর এক রুমের ভেতরে গেলে বলে তুমি কি হবা? বলে ডাক্তার হতে চাই। সবগুলো তিনি ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখলেন। দেখার পর চিন্তা করলেন, আহারে, এই সন্তানগুলার ভিতরে একজন তো ইনশাআল্লাহ কেউ বলে না, কেউ তো বলে না আল্লাহ রহমত যদি হয় আমি অমুকটা হব, আল্লাহর নাম তারা বাদ দিয়েছে। মনে মনে চিন্তা করলেন বাদশা, এই মাদ্রাসা রেখে, এই প্রতিষ্ঠান রেখে কি হবে? সবার যখন দুনিয়ার দিকে এত বড় তাদের তামান্না, দুনিয়ার প্রতি যখন এত তাদের ভালোবাসা, এই মাদ্রাসা দিয়ে আমি কি করব, এই প্রতিষ্ঠান দিয়ে আমি কি করব? যার কারণে বাদশা মনে মনে চিন্তা করলেন, একটা ছাত্র কি আল্লাহ আজকে তোমার জন্য, তোমার কোরআনের জন্য কি আমি পাবো না? এমন কথা চিন্তা করতে করতে বাদশা তিনি চলে আসবেন, আর মনটা খারাপ করে তিনি হাঁটি হাঁটি পা পা করে তিনি তার সিংহাসনের দিকে আসবেন। কিন্তু বন্ধু না না, ওই জায়গার ভেতর থেকে হঠাৎ করে একটা ছোট্ট একটা বাচ্চার দিকে তার নজরে পড়লো। নজরে পড়ার সঙ্গে সঙ্গে তার কাছে যে সালামটা দিলেন, সালাম যখন দিলেন কিন্তু সালামের কোনো উত্তর দেয় না। অনেক সময় বাদশা দাঁড়িয়ে থাকলেন, দেখে তো কোরআন তেলাওয়াতের পরে কি করে, যখন ছেলেটার উপর কাছে চলে আসছেন, এমন সময় তিনি মাথাটা তুলে দেখেন একজন মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে। তারপরে বাদশা সালাম দিলেন। বাদশা সালামটা দেওয়ার পরে ডাক দেয়া বলে, বাবা অনেক সময় হলে তোমার জন্য অপেক্ষা করতেছি, তোমাকে আমি সালাম দেই কিন্তু সালামের উত্তর কেন দাও না? ডাক দেয়া বলেন, মুসাফির, আপনি বলতেছেন সালামের কথা, কোরআন শরীফের এমন একটা আয়াত পেয়েছি যে জায়গার ভেতরে আল্লাহ পাক বলেছেন, সালামান কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ পাক যখন কোন মানুষকে জান্নাতের দিকে দিবেন, তাদেরকে সব চতুর্দিক থেকে শুধু সালাম আর সালাম আসতেই থাকবে। এত বড় নিয়ামত যখন পড়তেছি, আর এত বড় সুন্দর আল্লাহ পাকের কালাম, এই কালাম বাকি রেখে কেমনে আমি আপনার সালামের জবাব দেই? এখন বলেন পথিক, আপনার সালামের জবাব আমি দিয়ে দিলাম, আপনি কি চান এখানে, কি কারণে এখানে আসছেন? ডাক দেয়া বলে, বাবা তুমি তো কোরআন পড়তেছো, তোমারে বিরক্ত করলাম। আচ্ছা বলো তো বাবা, বলো তো, তুমি আজকে এই জায়গার ভেতরে পড়াশোনা করে তুমি কি হতে চাও? বলে, পথিক আপনি শুনে নেন, এই জায়গার ভেতরে আমি কোনো কিছু হতে চাই না। পড়ার উদ্দেশ্য হলো কেবলমাত্র শুধুমাত্র আমার রবকে খুশি করা। বলেন আল্লাহু আকবার। এই কথা যখন বলেছে রে ভাইয়ের আমার, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গার ভিতরে সঙ্গে সঙ্গে বাদশাহ হারুনুর রশিদ বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বাবা আমার জীবন ধন্য হয়ে গেছে, হাজার হাজার ছাত্রের ভিতর থেকে একজন মানুষ অন্তত পেয়েছি। যাও যাও, এই মাদ্রাসাটা আমি আর নষ্ট করব না। যখন একজন আল্লাহ প্রেমিক পেয়েছি, এই মাদ্রাসাটা যেন দোয়া করে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যেন কায়েম রাখে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তারপরে তিনি এমন সুন্দর বড় শিক্ষিত হয়েছিলেন আর এত আল্লাহর প্রিয় হয়েছিলেন, শ্রেষ্ঠ গাজ্জালি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। প্রিয় ভাইয়ের আমার, সারা পৃথিবীর ভিতরে এমন কোন দেশ নাই যে ইমাম গাজ্জালিকে লোকজন তার নাম কেউ বলে না। আর সেই সময়ের এত ভালো ভালো ছাত্র ছিল, তাদের নাম নিশানাগুলো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাদশা ছিল, তাদের নামটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কত আলেম ছিল, বক্তা ছিল, তাদের নামগুলো দুনিয়ার থেকে মিশে গেছে। কত মুফাসসির ছিল, হাফেজ ছিল, কারি ছিল, নামগুলো নিশানা হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। কিন্তু ইমাম গাজ্জালির বই না পড়লে ভালো আলেম হওয়া যায় না। কথা বলেন ঠিক কি না?
কোরআন হাদিস তাফসীর তো থাকবেই, সিহাহ সিত্তার হাদিস তো থাকবেই, তারপরে দার্শনিকদের কিছু কথা ইমাম গাজ্জালির কথা না শুনলে হয় না, মানুষের তৃপ্তি আসে না। এজন্য ইমাম গাজ্জালি পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন তিনি, তাদের সেই সময়কার মধ্যে তিনি একজন। আমার দৃষ্টিতে এখন শুধু নয়, কিয়ামত পর্যন্ত থাকবে ইমাম গাজ্জালি। আল্লাহ পাক কবুল করে নিক, আমরা বলি আমিন।